নেদারল্যান্ডের হেগ শহরে অবস্থিত আন্তর্জাতিক সালিশ আদালত Parliament Court of Arbitration PCA ভারতকে নির্দেশ দিয়েছে সিন্ধু নদীর পানি বন্টন চুক্তির উপর দেওয়া স্থগিতাদেশ প্রত্যাহার করতে হবে। আদালত স্পষ্টভাবে জানিয়েছে, চুক্তির মূল নথির বিরুদ্ধে এমন কোনো স্থাপনা যেমন জলবিদ্যুৎ কেন্দ্রের জন্য বাঁধ সিন্ধু নদী বা এর উপনদীতে নির্মাণ করা যাবে না। গত এপ্রিলে জম্মু কাশ্মীরের পেহেলগামে ঘটে যাওয়া এক ভয়াবহ জঙ্গি হামলার পর সিন্ধু পানি বন্টন চুক্তির স্থগিতাদেশ দেয়ায় ভারতের বিরুদ্ধে মামলা করে এই আন্তর্জাতিক আদালতে। ওই হামলায় 25 ভারতীয় ও একজন নেপালি পর্যটক নিহত হন এবং পাকিস্তান ভিত্তিক জঙ্গি গোষ্ঠী the resistance front দায় স্বীকার করে। ভারত চুক্তি স্থগিত করার পর সিন্ধুর তিনটি নদী সিন্ধু, চেনাব ও ঝিলাম এর পানি প্রবাহ ব্যাপকভাবে কমে যাওয়ায় পাকিস্তানের কৃষিখাত সংকটে পড়ে। আন্তর্জাতিক আদালত ভারতের কাছে চুক্তির মূল শর্ত অনুযায়ী নদীগুলোর পানি অবাধ প্রবাহ নিশ্চিত করার নির্দেশ দিয়েছে। আদালত আরও বলেছে, ভারত যদি নদীর উপর বাঁধ বা অন্য কোনো জলবিদ্যুৎ স্থাপনা নির্মাণ করতে চায়, তবে তা অবশ্যই চুক্তির শর্ত মেনে এবং সামঞ্জস্য রেখে করতে হবে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় আন্তর্জাতিক আদালতের রায়কে স্বাগত জানিয়েছে এবং আশা প্রকাশ করেছে রায়টি দুই দেশের মধ্যকার পানি বন্টন বিরোধ মীমাংসায় পথপ্রদর্শক হবে।